ওম শান্তি। প্রিয় ব্রাহ্মণ ভাই ও বোনেরা, আজকের এই রুহানি আসরে আপনাদের সবাইকে অনেক অনেক স্নেহভরা স্বাগত।
আজকের সাকার মুরলির শিরোনামটি হল মিষ্টি বাচ্চারা, নিজেদের উচ্চ ভাগ্য গড়তে চাইলে যার সাথে কথা বলছ, দেখছ, অথচ বুদ্ধির যোগ বাবার সাথেই যুক্ত রাখো। বাবা কত মিষ্টি করে আমাদের বোঝাচ্ছেন, তাই না? তিনি বলছেন যে মিষ্টি বাচ্চারা, তোমরা সংসারের সবার সাথে থাকো, সবার সাথে কথা বলো, কিন্তু তোমাদের মন আর বুদ্ধির যোগ যেন কেবল এক বাবার সাথেই যুক্ত থাকে। আর দেখুন, এটাই হলো আমাদের নিজেদের শ্রেষ্ঠ ভাগ্য গড়ার আসল চাবিকাঠি। বাবা দেখুন কত ভালোবাসার সাথে আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে এই যে পুরনো দুনিয়াটা, এখান থেকে মনটাকে সরিয়ে নিতে হবে। আমাদের হৃদয়টা যেন কেবল নতুন দুনিয়া, যেটা এখন স্থাপন হচ্ছে, সেই স্বপ্নেই বিভোর থাকে। আর এর জন্যে বাবা উপায়ও বলে দিচ্ছেন। বলছেন, শুধু নিরন্তর এক বাবাকে স্মরণ করো আর রোজ রাতে নিজের পুরুষার্থের খাতাটা একবার চেক করো যে আজ সারাদিনে আমার কতটা জমা হলো।
তাই আসুন না, আমরা সবাই নিজেদেরকে একটু জিজ্ঞাসা করি, আমি কি সারাদিন বাবার শ্রীমত অনুসারে চলছি, নাকি আমার অজান্তেই কোথাও কোনো ভুল হয়ে যাচ্ছে? এই যে মিষ্টি একটা আত্মচেকিং, এটাই কিন্তু আমাদের উন্নতির পথে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
আমাদের নিজেদের আত্ম উন্নতির জন্যে বাবা কত সহজ একটা রাস্তা দেখিয়েছেন। তিনি কি বলছেন? শুধু আমাকে স্মরণ করো, নিজের মধ্যে দৈবিক গুণগুলো ধারণ করো, নিজেকে প্রতিনিয়ত চেক করতে থাকো, পবিত্র থাকো আর সেবার নিমিত্ত হয়ে যাও। এই সহজ পুরুষার্থ, এটাই তো আমাদের নতুন দুনিয়ার বাদশাহী পাওয়ারের যোগ্য করে তুলবে।
বাবা আমাদের এটাও মনে করাচ্ছেন যে আমরা কিন্তু এখন একটা যুদ্ধের ময়দানে আছি। একদিকে আছে বাবার শ্রীমত, যা আমাদের শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যায়, আর অন্যদিকে আছে মায়া, যে কিনা বারবার আমাদের ভুলিয়ে দেহ অভিমানের দিকে টেনে নিয়ে যায়। কিন্তু কোনো ভয় নেই, কারণ বাবা আমাদের হাতে জ্ঞান আর যোগের এমন শক্তি দিয়েছেন যা দিয়ে আমরা নিশ্চিত বিজয়ী হবই।
আসুন, এখন আমরা আজকের বাপদাদার দেওয়া মিষ্টি বরদানটি শুনি।
পুরুষার্থের সূক্ষ্ম অলসতারও ত্যাগ করে অলরাউন্ডার অ্যালার্ট ভব।
বাপদাদা আমাদের কত সুন্দর একটা ইশারা দিচ্ছেন, তাই না? বলছেন, পুরুষার্থ করতে করতে যদি কখনো ক্লান্তি আসে, তবে বুঝতে হবে ভেতরে কোথাও একটা সূক্ষ্ম অলসতা লুকিয়ে আছে। কারণ যারা উৎসাহী আত্মা, তারা তো কখনো ক্লান্ত হয় না। তাই আমাদের মনে কখনো যেন এই ভাবনা না আসে যে ব্যাস, এটুকুই যথেষ্ট। বরং আমাদের সবসময় অ্যালার্ট, এভারেডি আর অলরাউন্ডার হয়ে থাকতে হবে।
আর আজকের জন্য আমাদের স্লোগানটি হল, সময়ের মহত্বকে সামনে রেখে সকল প্রাপ্তির খাতা ফুল জমা করো। আমরা তো জানি এই সঙ্গম যুগের এক একটা মুহূর্ত হীরের থেকেও দামি। বাবা তাই আমাদের মনে করিয়ে দিচ্ছেন, এই সময়ের গুরুত্বটা বুঝে আমাদের আত্মার যে প্রাপ্তির খাতাটা আছে, সেটাকে যেন আমরা কানায় কানায় পূর্ণ করে নিই, কোনো প্রাপ্তি যেন বাকি না থেকে যায়।
ভাই ও বোনেরা, এই যে আমরা রোজ বাবার কাছ থেকে এত অমূল্য জ্ঞানরত্ন পাচ্ছি, এই রত্নগুলো কি আমরা শুধু নিজের কাছেই রেখে দেব? না, এগুলো অন্যদের কাছে পৌঁছে দেওয়াও কিন্তু এক অনেক বড় সূক্ষ্ম সেবা।
যদি আজকের এই মুরলির সার আপনাদের হৃদয়কে স্পর্শ করে থাকে, আপনাদের আত্মাকে শক্তি দিয়ে থাকে, তবে আসুন এই শুভ ভাবনাকে আমরা আরও ছড়িয়ে দিই। অন্তত পাঁচজন ব্রাহ্মণ ভাই ও বোনের কাছে বাবার এই মিষ্টি পয়গামটি পৌঁছে দিয়ে আমরাও এই সেবার ভাগী হই।
মনে রাখতে হবে, এটা কিন্তু কোনো প্রচার নয়, এটা হলো বাবার জ্ঞানের ভাণ্ডার থেকে অন্যদেরও ভাগ দেওয়া। এই সূক্ষ্ম সেবাটা অন্যদের তীব্র পুরুষার্থে অনেক সাহায্য করবে। আর একটা কথা কি জানেন, যখন আমরা অন্যদের উন্নতির কারণ হয়ে উঠি, তখন বাবার আশীর্বাদে আমাদের নিজেদের পুরুষার্থও কিন্তু অনেক গুণ বেশি শক্তিশালী হয়ে ওঠে।
আচ্ছা, তাহলে সারাদিন বাবার মিষ্টি স্মরণে থাকুন আর এই জ্ঞান রত্নগুলো মনে মনে মন্থন করতে থাকুন। ওম শান্তি।